বেশি বেশি আল্লাহর শুক্রিয়া করা। আল্লাহর শুক্রিয়া মুমিনের সফলতার সোপান। শুক্রিয়া আদায়কারীদেরকে শুধু নিয়ামতের উপরই রাখা হয়, সুতরাং যা আছে তাতেই শুকরগুজার হতে হবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুক্রিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আজাব বড় কঠিন। সূরা ইব্রাহিম সাত। আরও পড়ুন আল্লাহর শুক্রিয়ার মধ্যে যে প্রতিদান রয়েছে।
দুই, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করা। ইস্তিগফারের নানাবিধ কল্যাণ রয়েছে। এর একটি হল হালাল উপার্জন বেড়ে যাওয়া। নূহ আলাইহিসসালামের জবাবে পবিত্র কোরআনে এসেছে, আমি বললাম, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদে ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ দশ থেকে বারো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করে না। সুনানে আবু দাউদ পনেরোশো আঠারো। তিন, তাওয়াক্কুল করা। আল্লাহর ওপর ভরসা। শুধুমাত্র আল্লাহর ওপর ভরসা সম্পদ বৃদ্ধির অন্যতম উপায়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর যথাযথ ভরসা করো, তাহলে তোমাদের জীবিকা দেওয়া হবে সেভাবে যেভাবে পাখি রিজিক প্রাপ্ত হয়। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পূরণ করে সন্ধ্যায় বাসায় ফেরে। তিরমিজি দুই তিন চার চার। আরও পড়ুন আল্লাহর ওপর ভরসা করার পুরস্কার।
চার, তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দেবেন, আর তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন। যে ব্যক্তি আল্লাহর ওপর নির্ভর করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক দুই তিন।
পাঁচ, আল্লাহর ইবাদতে গাফিলতি না করা। ইবাদত রিজিকে বরকত আনে। মহান আল্লাহ বলেন, আর যদি তারা তাওরাত ও ইনজিলের এবং যে কিতাব তাদের রবের পক্ষ থেকে তাদের প্রতি অবতীর্ণ হয়েছে তার যথারীতি আমলকারী হতো, তাহলে তারা উপর অর্থাৎ আকাশ থেকে এবং পায়ের নিচ অর্থাৎ জমিন থেকে প্রাচুর্যের সঙ্গে ভক্ষণ করত।
তাদের একদল তো সরলপথের পথিক, আর তাদের বেশিরভাগ এমন যে তাদের কার্যকলাপ অতি জঘন্য। সূরা মায়েদা ছেষট্টি।
ছয়, তাওবা করা। তাওবার অর্থ হচ্ছে পাপকে ঘৃণিত কর্ম জ্ঞান করে বর্জন করা, নিজ ভুলের জন্য লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে তা না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। হুদ আলাইহিসসালামের ভাষায় কোরআনে এসেছে, হে আমার জাতি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে নিবিষ্ট হও। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তি বর্ধিত করে দেবেন, আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ বাহান্ন। আরও পড়ুন, গুনাহ যেভাবে সওয়াবে পরিণত হয়।
সাত, কর্জে হাসানা। আল্লাহ তাআলা বলেন, দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দান করে তাদের দেওয়া হবে বহুগুণ বেশি এবং তাদের জন্য আছে মহাপুরস্কার। সূরা হাদিদ আঠারো।
আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, বলে দাও, আমার রব তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা সীমিত পরিমাণে দেন। তোমরা যা ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা উনচল্লিশ।
বিয়ে সম্পদ বৃদ্ধিতে সহায়ক। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিপত্নীক পুরুষ বা বিধবা স্ত্রী তাদের বিবাহ সম্পাদন করো এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎ তাদেরও। তারা অভাবগ্রস্ত হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ তো প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা নূর বত্রিশ। আরও পড়ুন, কত বছর বয়সে বিয়ে করা সুন্নত।
দশ, সম্পদ বৃদ্ধির জন্য দোয়া। ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম সম্পদ বৃদ্ধির জন্য এই মর্মে দোয়া করেন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য অবতীর্ণ করুন, যেন ওটা আমাদের জন্য, অর্থাৎ আমাদের মধ্যে যারা প্রথমে এবং যারা পরে, সবার একটা আনন্দের বিষয় হয় এবং আপনার পক্ষ থেকে এক নিদর্শন হয়ে থাকে। আর আমাদের খাদ্য প্রদান করুন, আপনি তো সর্বোত্তম খাদ্য প্রদানকারী। সূরা মায়েদা একশো চোদ্দ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল পথে উপার্জনের তৌফিক দান করুন, রিজিকে প্রশস্ততা দান করুন। আমিন।
বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের টিপস আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনাদের এই সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।